হাজারো সমস্যার সমাধান পেতে জীবনে একবার হলেও 141 বার দোয়াটি পড়ে দেখুন, সারা জীবন সুখ শান্তিতে থাকবেন। আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, অশান্তির কোনো অভাব নেই, দুঃখ কষ্টের কোনো অভাব নেই, হতাশার কোনো অভাব নেই, ঋণগ্রস্ততার কোনো অভাব নেই, চতুর্দিক থেকে অন্ধকারচ্ছন্ন দেখছেন, কোনো অবস্থাতেই পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হচ্ছে না, ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, সুতরাং ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই। ইনকামের মধ্যে বরকত হবে, অভাব অনটন দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। এবং পাহাড় পরিমাণ ঋণ যদি আপনার থেকে থাকে, এত পরিমাণ ঋণ যে জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আপনি করতে পারবেন না। সুতরাং এক কথায় যত ধরনের ঝাই ঝামেলা আছে সব সমস্যার সমাধান একমাত্র সিহাসিত্তার কিতাবের এই পাওয়ারফুল দোয়াটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, অনেক সময় তো এদিক সেদিক জীবনে নষ্ট করে থাকেন, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন এবং আমলটা শিখুন, একদম এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আপনাকে আমলটা করতে হবে। আমাদের আমল কেন কবুল হয় না জানেন? এই সমস্ত দোয়ার উপর তো সাহাবায়ে কেরাম আমল করত, কিন্তু সাহাবায়ে কেরামের আমল আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিত। এর কারণ হলো তারা এখলাসের সাথে করত, খুলুসিয়াতের সাথে করত, চোখ বন্ধ করে একদম মনোযোগ দিয়া করত, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা নিয়ে করত, বিশ্ব নবীর প্রেম ভালোবাসা নিয়ে তারা আমল করত, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাদের দোয়া কবুল করে নিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী যখন দোয়া করতেন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিতেন। কেন? অবশ্যই বিশ্বনবী এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আমল করেছেন, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর দোয়া সাথে সাথে কবুল করতেন। একটা দোয়া এমন হয় নাই যে কবুল হয় নাই। সুতরাং বিশ্বনবী হলেন আমাদের আদর্শ। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যদি আমরা আঁকড়ে ধরে রাখতে পারি এবং তার সুন্নাহকে যদি আমরা ধরে রাখতে পারি, অবশ্যই আমাদের আমল কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে আদর্শ স্বরূপ পাঠিয়েছেন, যে কথাটা সূরা আহজাবের এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, লিমান কানা ইয়ারজুল্লাহ, কাদের জন্য? ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাই, ওয়াল ইয়াউমাল আখিরা, এবং পরকালের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে তাদের জন্য রয়েছে মহানবীর মধ্যে উত্তম আদর্শ। এবং ওয়াজাকার আল্লাহ কাসীরা, যারা বেশি বেশি করে জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে, তাদের জন্যই রয়েছে বিশ্বনবীর মধ্যে উত্তম আদর্শ। শুধু তাই নয়, বিশ্বনবী যে সমস্ত বিধিবিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে এসেছেন, এই সমস্ত বিধিবিধানগুলো মানা আমাদের জন্য বিশ্বনবী আদর্শ। তার আদর্শ অনুযায়ী, তার সুন্নাহ অনুযায়ী যদি আমরা বিশ্বনবীর শেখানো এই সমস্ত বিধিবিধানগুলো, দোয়াগুলো, আমলগুলো করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, তাহলেই দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। আমি সিহাসিত্তার কিতাবের সেই হাদিসটা আপনাদেরকে এক মিনিটে বলে এরপরে আমি আমলটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস উল্লেখ করা হয়েছে সিহাসিত্তার এক কিতাবের মধ্যে। কিতাবের মধ্যে বলা হয়েছে, কোন আল্লাহর বান্দা বান্দি যদি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে থাকে, অনেক দুঃখ কষ্টে থাকে, অনেক হতাশার মধ্যে থাকে, কোনোভাবেই যদি তার পরিবার সংসারে সে শান্তি আনতে না পারে, অশান্তি যদি বিরাজ করে গো, আল্লাহর নবী বলেন, যদি এই দোয়ার আমলটা কোনো বান্দা বান্দি আল্লাহর করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট করতে দেরি হবে, ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে করতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে তার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তা, টেনশন সব কিছু দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিতে দেরি করবে না। আল্লাহু আকবার। এত পাওয়ার রয়েছে এই আমলের মধ্যে। দিনের যে কোনো সময় অথবা রাতের যে কোনো সময় আপনি আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু করার আগে আপনাকে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। একবার আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে সুন্নত তরিকায় ওযু করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। এরপরে আপনি ওযুর শেষে একবার কালিমায়ে শাহাদাত আকাশের দিকে হাতটা উত্তোলন করে, এই যে আঙ্গুলটা, শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে গো আপনি অবশ্যই যে কোনো একটি দুরূদ শরীফ আপনি একবার পাঠ করে নেবেন। নামাজের দুরূদ শরীফটা যেহেতু সর্বশ্রেষ্ঠ দুরূদ, সুতরাং এই দুরূদ শরীফটাও পাঠ করতে পারেন। যদি এটা পাঠ করেন তাহলে অনেক ভালো। প্রত্যেকটা দুরূদেরই কিন্তু অনেক ফজিলত রয়েছে, কোনো দুরূদ ফজিলত ছাড়া নয়। সুতরাং নামাজের দুরূদ শরীফটা আমি আপনাদেরকে একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি পাওয়ারফুল ইস্তেগফার মাত্র তিনবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চেয়ে নেবেন এরকম ভাবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে বিশ্বনবীর শেখানো ছোট্ট যে সিহাসিত্তার কিতাবের মধ্যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, এই দোয়া 141 বার পাঠ করলে বিশ্বনবী বলেছেন, আকাশের মধ্যে যত দরওয়াজা আছে সমস্ত দরওয়াজা তার জন্য খুলে দেওয়া হয়। অর্থাৎ সে যা চাইবে সমস্ত চাওয়া পাওয়া ওই দরজা দিয়ে ঢুকে, ওই দরজা দিয়ে ঢুকে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত সেই দোয়া পৌঁছে যাবে। আল্লাহু আকবার। এই দোয়াটা পাঠ করবেন এরকম ভাবে, সুবহানাল্লাহ সুবহানাল মালিকুল কুদ্দুস, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার পাঠ করুন, সুবহানাল্লাহ, সুবহানাল মালিকুল কুদ্দুস, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল মালিকুল কুদ্দুস, লা ইলাহা ইল্লাল্লাহ। 141 বার আপনি এরকম পাঠ করবেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। বলবেন, আল্লাহ আমার জীবনে অনেক গুনাহ করেছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি, হাতের গুনাহ পায়ের গুনাহ সমস্ত গুনাহ থেকে তওবা করছি, জীবনের যৌবনের গুনাহগুলো নিষ্পাপ করে দাও, মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক পরিবার আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে আছি, অশান্তি বিরাজ করছে, কোনোভাবে শান্তির ব্যবস্থা হচ্ছে না, চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, এমন কিছু কঠিন এবং জটিল মুসিবতগুলোর মধ্যে পড়ে গিয়েছি। তুমি অবশ্যই আমার এই সমস্ত কঠিন কঠিন মুসিবতগুলো দূরীভূত করে দাও। এরপরে বলবেন, আল্লাহ স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শোনে না। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের বাচ্চা হয় না। অবশ্যই আপনি আমলটা করেন, যেটাই আপনার মনের মধ্যে থাকবে সেটাই কিন্তু আল্লাহ তাআলা কবুল করবে। আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন, আপনি দোয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চান, অর্থাৎ আপনার সকল চাওয়া পূরণ হবে। সর্বশেষে আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই 24 ঘন্টার যে কোনো সময় আপনারা আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম মনোযোগ দিয়ে একটি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে কিন্তু আমলটা আপনাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।